তো বন্ধুরা ওড়াবে, পায়রা দুটো ছেড়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, এই উড়িয়ে দিয়েছে। এই পায়রা দুটো সেল আছে। ডানার ভাইব্রেশনটা দেখো নড়ে, পায়রা দুটো উপরে হাই নিয়ে নিয়েছে কতটা উপরে। তো প্রিয় বন্ধুরা, আজ নাসিমদার বাড়ি চলে এসেছি। নাসিমদা দুটো পায়রা ওড়াবে। তো পায়রা দুটো প্রথমে শখ করুন। ম্যাড্রাসটা দেখো বন্ধু, ম্যাড্রাসের চোখটা দেখুন, পুরো ডিপ চোখে আছে। আর নটটা দেখো, এটা গিরিবাজ আছে। ম্যাড্রাসটা নর না মাদি?
নর পুরনো।
ম্যাড্রাসটাও নর আছে, এটাও নর আছে। তো বন্ধুরা ওড়াবে, পায়রা দুটো ছেড়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, এ উড়িয়ে দিয়েছে। এ ওড়ে তো, হ্যাঁ কালোটা বন্ধুরা এই উড়িয়ে দিয়েছে, এই উড়ছে। আর একটা পায়রার সঙ্গে উড়ে গিয়েছে। ওড়ে কি ও? এই উড়ছে পায়রা। পায়রা দুটো দেখো বন্ধুরা উঠে যাচ্ছে ওপরে, খুব তাড়াতাড়ি অনেক হাইট নিয়ে নিয়েছে। এই উঠছে,
মিষ্টি না হলেও
অনেক ওপরে আছে এখনো। তো বন্ধুরা এই পায়রা দুটো সেল আছে নাসিমদার বাড়ির। কোনটা নর কোনটা মাদি?
এটা নর, এটা আছে মাদি আছে।
এটা নর আছে, এটা মাদি আছে। চোখটা দেখো, নরের চোখটা প্রথম দেখাই। নরের চোখটা দেখো, ও টেডি পায়রার মতো আছে, টেডি বললে চলে। মাদিটা দেখো বন্ধুরা, ডানার ভাইব্রেশনটা দেখো। আর ছেড়ে দেখাবো বন্ধুরা। পায়রা দুটো স্ট্রং কোয়ালিটি দেখো, ডানার ভাইব্রেশনটা দেখো নরের। এই পায়রা দুটোর দাম কি আছে?
3000 টাকা।
3000 টাকা দাম আছে। মার্কেটিং চলবে তো?
হ্যাঁ।
মার্কেটিং অবশ্যই চলবে। নাম্বার দিয়ে দেবো, আপনারা কল করে নেবেন যার লাগবে। পায়রা দুটো এই উঠছে, এর সঙ্গে আরেকটা পায়রা উঠছে। এই কালো পায়রাটা সেলে আছে বন্ধুরা, লাভলে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই উঠছে পায়রা। তো বন্ধুরা বৃষ্টির জন্য পুরো ভিডিও করতে পারিনি, তাই জন্য আপনাদের কাছে সরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এই পর্যন্ত শেষ করছি।